নির্বাচনের আগ মুহূর্তে, নির্বাচন যত কাছাকাছি আসছে, দিন যত ঘনিয়ে আসছে, জামাতের পক্ষে এক নাটকীয় দৃশ্যপট, এক নজিরবিহীন দৃশ্যপট আমরা দেখছি, যে দৃশ্য জামাতের পক্ষে অতীতে কখনো ছিল না। জামাতের জনসমাবেশগুলো লোকে লোকারণ্য, এত মানুষ, তরুণ প্রজন্মের এত উচ্ছ্বাস, গণজোয়ার, জনসমুদ্র, কুমিল্লায়, নোয়াখালীতে, ফেনীতে মানুষ অবাক যে মানুষ এভাবে জামাতমুখী কেন হলো। যারা নিরপেক্ষ পর্যালোচনা করছেন তারা দেখছেন, যারা এতদিন জামাতের পক্ষে ছিল না তারাও এখন আসছেন এবং জামাতের পরিস্থিতি সবকিছু জামাতের পক্ষে অনুকূলে চলে আসছে, ভারত লাইনে আসছে। এমনকি সাদিক কায়েমদের থ্রেটে তারেক জিয়াও এখন গণভোটে হায়ের পক্ষে বলছে, যেটা জামাতের প্রত্যাশা। তো দর্শক, আবার বিএনপি সন্ত্রাসীদেরকে যৌথ বাহিনী ধরা শুরু করেছে। দেশের অনেক জায়গা থেকে খবর পেয়েছি যে বিএনপি সন্ত্রাসীকে যৌথ বাহিনী অস্ত্রসহ ধরেছে, অস্ত্রসহ গ্রেপ্তার করেছে। এমনকি যেসব বিএনপি সন্ত্রাসীরা নারী হেনস্থা করেছে দেশের বিভিন্ন জায়গায়, তাদেরকেও যৌথ বাহিনী খুঁজছে, তারা পালাতো। এতে জামাতের আত্মবিশ্বাস বেড়েছে এবং বিএনপির উপর ক্ষুব্ধ হয়ে প্রবীণ বিএনপি নেতারা এখন জামাতে যোগ দিচ্ছে। জিয়াউর রহমানের হাত ধরে যারা রাজনীতি করতেন তারা এখন জামাতে যোগ দিচ্ছেন। এক কথায় আমরা দেখতে পাচ্ছি যে চারদিকে জামাত ইসলামীতে যোগদানে হেরে বিভিন্ন দল থেকে, বিএনপি থেকে, চরমোনাই থেকে, গণ অধিকার পরিষদ থেকে, অন্যান্য কওমি ভিত্তিক দল থেকে সবার গন্তব্য এখন জামাতের দিকে। দর্শক, কেন সবাই অন্যান্য দল ছেড়ে জামাত ইসলামীতে যোগ দিচ্ছে? কারণ এখানে আমি বলছি না যে তারা একামতি দিন বুঝে শুনে জামাতে যোগ দিচ্ছে না, এটা নির্বাচনের আগে একামতি দিন বুঝে শুনে এরকম একসাথে শত শত লোক জামাতে যোগ দেয় না। জামাত ক্ষমতায় আসবে এটা বুঝতে পেরে। তবে হ্যাঁ, যে কারণেই হোক না কেন তারা জামাত ইসলামী সংস্পর্শে এসেছে। সাপোজ বিএনপির সিনিয়র অনেক উপজেলা পর্যায়ের নেতারা যারা জামাতে যোগ দিলেন, যোগ দিয়ে তারা রিপোর্ট রাখা শুরু করেছেন, আমি নিশ্চিত তাদেরকে জামাত বই ধরিয়ে দিয়েছে। নির্বাচন আসছে তাতে কি, তাকে ফর্ম পূরণ করতে হয়েছে, তারপর সাথে সাথে একটা রিপোর্ট ধরিয়ে দিয়েছে, তাকে রিপোর্ট রাখতে হবে, তাকে নামাজ পড়তে হবে। খোঁজ নিয়ে দেখেন জামাত ক্ষমতা আসবে এই চিন্তা থেকে যে বিএনপি নেতা জামাতে যোগ দিয়েছে, যদি হয়ে থাকে, সে 2 দিন আগে হয়তো বা নামাজ পড়তো গড়ে 3 ওয়াক্ত, কিন্তু জামাতের সহযোগী সদস্য ফর্ম পূরণটা করার পর ঠিকই 5 ওয়াক্ত পারে। খোঁজ নেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। আগের লাইফ স্টাইলের সাথে অবশ্যই তার পার্থক্য রয়েছে। তো দর্শক, এক কথায় যদি বলি, জামাতের যোগদানের যে হিড়িক, এর অর্থ হচ্ছে বিএনপির দিন শেষ, নইলে এরকম ঘটনা ঘটার কথা নয়।
দর্শক, বরিশালের বানারীপাড়ায় একজন প্রবীণ বিএনপি নেতা, প্রবীণ মানে জিয়াউর রহমানের সাথে রাজনীতি করা, খাল কাটা কর্মসূচি পালন করা বিএনপি নেতা, তিনি তার কয়েকশো অনুসারীকে নিয়ে জামাত ইসলামীতে যোগ দিয়েছেন। তিনি উপজেলা বিএনপি সহসভাপতি, it's very significant post. Golam Mahbub master, তিনি এই জামাত ইসলামীর সংসদ সদস্য প্রার্থী জনাব আলহাজ মাস্টার আব্দুল মান্নান সাহেবের হাত ধরে জামাত ইসলামীতে যোগ দিয়েছেন এবং জামাত তাকে সাদরে গ্রহণ করেছে, ফুল দিয়ে গ্রহণ করেছে। এটা দক্ষিণাঞ্চলে এখন জামাত জ্বরের একটা আলামত। দক্ষিণাঞ্চলে বিশেষ করে বৃহত্তর বরিশালে জামাতের অগ্রগতি বা কি করবে এটা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ সংশয় ছিল, কিন্তু বিএনপির লোকজনই জানে যে বিএনপির ভোট নাই, সবাই তো এখন জামাত করে। বরিশালে, উজিরপুরে, বানারীপাড়ায় বিভিন্ন জায়গায় আমি যতটুকু খোঁজ নিয়েছি, এক একটা গ্রামে 80% জামাত। জাস্ট চ্যালেঞ্জ একটাই, কয়েকটা হিন্দু অধ্যুষিত এলাকা আছে, সেখানে একটা বড় অংশ জামাত হলো আর একটা বড় অংশ জামাতে ভোট দিবে না, হয়তো ভোটেই দিবে না। এটা একটা সমীকরণ। তাছাড়া সুষ্ঠু নির্বাচন হলে বরিশালেও বিপুল ভোটে জামাত বিজয়ী হবে। জামাতের জন্য চ্যালেঞ্জ একটাই, সকল বাধা বিপত্তি অতিক্রম করে ভোটারদের ভোট কেন্দ্রে নেওয়া। এর বাইরে কোনো চ্যালেঞ্জ এখন আর নেই। দর্শক, এই গোলাম মাহবুব মাস্টার জামাত ইসলামীতে যোগদান করেছেন, আমি তাকে স্বাগত জানাই। এবং জামাত ক্ষমতায় আসতে পারুক বা না পারুক, এটা তার কাছে সিগনিফিক্যান্ট কোনো বিবেচ্য বিষয় হওয়া উচিত না এবং এটা হবে না। আমি এটা নিশ্চিত হতে চাই যে গোলাম মাহবুব মাস্টার যদি গতকালকে জামাতে যোগদান একদিন আগে গড়ে 3 ওয়াক্ত 4 ওয়াক্ত নামাজ পড়তেন, এখন তিনি 5 ওয়াক্ত পড়বেন। যদি আগে 5 ওয়াক্ত পড়তেন, এখন 5 ওয়াক্ত জামাতে পড়বেন। আগে যদি কোরআন তেলাওয়াতের অভ্যাস থাকতো যে 5-6টা আয়াত পড়তেন, এখন কোরআন তেলাওয়াত করবেন, হাদিস অধ্যয়নও করবেন এবং তার আয়াত সংখ্যা ডাবল বাড়িয়ে দিবেন। ইসলামী সাহিত্য পড়বেন, কোরআনের আয়াত, বিষয়ভিত্তিক আয়াত, হাদিস মুখস্থ করবেন। তো দর্শক, জামাত অবশ্যই তার সদ্য যোগ দেওয়া সহযোগী সদস্যদের এভাবেই ট্রিট করে বা নার্সিং করে। তো এভাবে এতে বিএনপি হতাশ হয়ে যায়, বিএনপির মন ভেঙে যায় যে আমাদের গুরুত্বপূর্ণ, মানে বিএনপিতে যারা ভদ্র, সভ্য, একটু রুচিশীল, তারা এখন আর কেউ বিএনপি করে না। তারা কেউ হয় চুপ করে থাকে, নইলে সরাসরি জামাতে যোগ দেয়। সবাই তো আবার সরাসরি জামাতে যোগ দিতে পারে না, কিন্তু ভদ্র সভ্যরা অনেকে চুপ করে থাকে, কারণ এই চাঁদাবাজদের দল বিএনপি, এটা বিএনপির ভদ্র লোকজন সমর্থন করতে পারে না।
দর্শক, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা সহ অর্ধ শতাধিক নেতাকর্মীরা জামাতে যোগ দিয়েছে। দেখেন, গণ অধিকার পরিষদ বিভিন্ন দল ওটা নাই, ওটা বিভিন্ন নিজেই ডিজার্ভ করে দিয়েছে। আপনারা জানেন, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে নূর বলেছেন যে তুমি পদত্যাগ করো, পদত্যাগ করে বিএনপিতে যোগ দাও, তারপর ধানের শীষে নির্বাচন করো, তারপর নির্বাচিত হলে আবার গণ অধিকার পরিষদের দোকান আমরা চালু করব। এর মানে গণ অধিকার পরিষদ কার্যত বিভিন্ন নিজেই ডিজলভ করে দিয়েছেন। নূর পটুয়াখালীতে আছেন, ঢাকায় তাদের অফিসে কোনো কাজ নাই, কিচ্ছু নাই, কিচ্ছু না, কেউ নাই। এবং যুব অধিকার পরিষদ এক লাইনে, গণ অধিকার পরিষদের এক নেতারা কেউ কথা বলে জামাত লাইনে, কেউ কথা বলে বিএনপি লাইনে, ধ্বংস হয়ে গেছে। যার ফলে কেন্দ্রীয় নেতারা এখন জামাতে যোগ দিচ্ছে। এই জন্য বলবো যে গণ অধিকার পরিষদ এখনো তোমরা যারা করো, বাবারা ভাইয়েরা, আপনারা যারা করেন, যদি সিনিয়র হয়ে থাকেন, একটা বড় অংশ একসময় শিবির করতেন, এসব গণ অধিকার পরিষদ হাবিজাবি এগুলো ছেড়ে আসেন, এটা নাই। গণ অধিকার পরিষদ বলতে কোনো দল নাই, জামাত ইসলামীতে যোগদান করেন। ডক্টর ফয়জুল হকের হাত ধরে এটা স্টার্ট হয়েছে। ওদের ভবিষ্যতে দেখবেন যে গণ অধিকার পরিষদ জামাতের মধ্যে বিলীন হয়ে গেছে, শুধু রাশেদ আর নূর এরা বিএনপিতে থেকে গেছে। এরা এক পর্যায়ে হতাশ হয়ে পড়বে। আর রাশেদের কোনো কেরিয়ার নেই এবং নূর রাশেদ কেউ এমপি হতে পারবে না। এমপি হতে না পারা মানেই ওদের ধ্বংস অনিবার্য। আর গণ অধিকার পরিষদের ফারুক থেকে শুরু করে অন্য নেতা যারা আছে তারা জামাত ইসলামীতে যোগদান করতে পারেন এবং জামাতে যোগদান করবে, অন্য কোনো উপায় নেই। আর নূর রাশেদের কেরিয়ার নির্বাচনের মধ্য দিয়ে শেষ। ঝালকাঠির রাজাপুর উপজেলা গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের নেতাসহ অর্ধ শতাধিক নেতাকর্মী জামাত ইসলামীতে যোগদান করেছেন। শুক্তাগড় ইউনিয়ন আয়োজনে দাঁড়িপাল্লার পক্ষে অনুষ্ঠিত এক উঠান বৈঠকে অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে তারা জামায়াতে ইসলামীতে যোগ দেন। যোগদানকারীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন গণ অধিকার পরিষদের রাজাপুর উপজেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল হামিদ এবং এর আগে ফয়জুল হকের হাত ধরে বিএনপিরও বিপুল সংখ্যক নেতাকর্মী জামাতে যোগ দিয়েছে। এখন এটা নিত্য নৈমিত্তিক ঘটনা, বাংলাদেশের এমন কোনো প্রান্ত নাই যেখানে বিএনপি, চরমোনাই, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দল ছেড়ে জামাত ইসলামী যোগদান করছে না। এক কথায় যদি বলি, জামাত জোয়ার।